হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। তো আপনাদের জন্য নতুন একটি X M P preset file, high quality X M P preset file নিয়ে চলে আসলাম। এটি আপনারা ফোন এবং কম্পিউটার দুটোতেই ইউজ করতে পারবেন।
এই preset ফাইলটি হাই কোয়ালিটি এবং face tune colour tune দুইটাই high quality preset file. তো আমি আপনাদের জন্য একদম ফ্রিতে দিয়ে দিলাম। এই preset ফাইলটি জিপ ফাইল আকারে ছয় সংখ্যার পাসওয়ার্ডটি পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখে ছয় সংখ্যার পাসওয়ার্ডটি কালেক্ট করে জিপ ফাইলটি আনজিপ করে ব্যবহার করতে পারবেন। আবার অনেকে কমেন্ট করেন যে ভাই ভিডিও পাসওয়ার্ড পাচ্ছি না, পাসওয়ার্ড পাচ্ছি না। ভাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে না দেখলে পাসওয়ার্ড পাবেন না। ছয় সংখ্যার পাসওয়ার্ড বিভিন্ন জায়গায় দুই সংখ্যা দুই সংখ্যা করে তিন জায়গায় ভাগ করে দেওয়া থাকবে। সো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে এবং পাসওয়ার্ডটি কালেক্ট করতে হবে। যারা আমার চ্যানেলে নতুন দয়া করে একটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং ফলো করবেন। ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। জিপ ফাইলটি আনজিপ করতে হলে একটা সফটওয়্যারের প্রয়োজন হবে। সফটওয়্যারটি পেয়ে আমরা প্লে স্টোরে, সিম্পল আমরা প্লে স্টোরটি ওপেন করব এবং সার্চ বারে ক্লিক করব, সার্চ বারে সার্চ করব Z A R I C V R Z R I সিভার Z R I সিভার। Search করার পরে এমন একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন আপনারা। এটা আপনারা ইনস্টল করে দিবেন। আমার ইনস্টল করা আছে তাই আমি ওপেনে ওপেন করে দিলাম। ওপেন করার পরে প্রিসেটটি ডাউনলোড ডাউনলোড অপশন থেকে ডাউন ডাউনলোড করার পরে এই প্রিসেটটি ডাউনলোড অপশনে থাকবে। ডাউনলোড অপশনে ডাউনলোড অপশন ক্লিক করলাম। এই যে প্রিসেট, এই যে প্রিসেটে এই এমন একটা ফাইল থাকবে, ফাইলের উপর আপনারা ক্লিক করবেন। যে এই যে এক্সট্রেক্ট here, এখান থেকে আপনারা এক্সট্রেক্ট হেয়ারে ক্লিক করবেন। এখানে আপনার পাসওয়ার্ড শো করবে। ভিডিও থেকে কালেক্ট করা ছয় সংখ্যার পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। এখানে পেস্ট করে দিলাম, দিয়ে ওকে করে দিবেন। এবার আমরা চলে আসবো লাইটরুমে। লাইটরুম অ্যাপ্লিকেশন লাইটরুম অ্যাপ্লিকেশনটি ওপেন করব। একটি ফটো সিলেক্ট করব। এবার প্রিসেট অপশন চলে যাবো। প্রিসেট অপশনে তারপরে এই যে থ্রি ডটে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে ইম্পোর্ট preset, এই যে ইম্পোর্ট preset, ইম্পোর্ট প্রিসেটে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এই থ্রি ডটে ক্লিক করব। তারপরে আপনার ফোনের মেমোরিতে চলে যাব, চলে যাব যে ডাউনলোড অপশানে। আপনার প্রিসেটে ডাউনলোড করার পরে ডাউনলোড অপশানে থাকবে। থাকার পরে এই যে এমন একটা ফোল্ডার চলে আসবে আপনার ইয়েতে ফাইলে, ফোল্ডারে ক্লিক করব। তারপরে এই যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করব। এই যে সিলেক্ট অল, সিলেক্ট অল দিব। তারপরে এই যে সিলেক্টে ক্লিক করব।